করেছে এবং নেক আমল করেছে, ওই মানুষদের জন্য আমি শুধুমাত্র কেবলমাত্র সুখের জন্য দুনিয়ার শান্তির বন্দোবস্ত করে নাই, পরজিন্দেগিতে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা তাদেরকে বানায় দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, ছোট্ট করে একটা ঘটনা আপনাদের সামনে আমি বলে যাই। এই যে লম্বার সময় আমি আপনাদের সামনে কথা বললাম, রাত্রিটাও অত্যন্ত ভারী হয়ে যাচ্ছে বাজান। শীতের রজনী বড় রজনী, এই রজনীটা যদি ছোট রজনী হইতো তাহলে এতক্ষণে ফজরের সময় ঘনায় আসতো। রাত্রি গভীর হয়ে গেছে বাজান, 12টা 12:15 বাজতে চলেছে। এ মুসলমান ভাইজান, আমি আর আপনি উভয় জাহানে যদি সফলতা পেতে চাই, কামিয়াবি হতে চাই, তাহলে আমাকে অবশ্যই আল্লাহ পাকের ভয় ধারণ করা লাগবে, নেক আমল আমাকে বেশি বেশি করা লাগবে, আর গোপনে গোপনে মালিক আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করা লাগবে। চোখের পানির দাম আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি বাজান। টাকা পয়সা, অর্থবিত্ত, সম্পদ, প্রাচুর্য সব কিছু একদিন হাতছাড়া হয়ে যাবে বাজান। হয় আমি থাকবো, না হয় সম্পদ আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমি থাকলে সম্পদ যাবে, সম্পদ থাকলে আমি যাব, এটাই তো দুনিয়ার নিজাম। যদি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কোনো ব্যক্তি কান্না করতে পারে, ওই মানুষটা আল্লাহ পাকের কাছে বড় দামি মানুষ হয়ে যায়। চোখের পানি ছেড়ে কান্না করেছেন সাহাবা আজমাইন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বুজুর্গানে কেরাম আছে, যত ওলি আল্লাহরা আছে, সব মানুষগুলা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করেছেন। ভাইজান, 40 মণ স্বর্ণের মালিকানা যিনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, তিনিও চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করেছেন। ও মা, যারা পর্দার অন্তরালের মধ্যে বসে আমার কথোপকথনগুলা শুনতে পাচ্ছেন, খাদিজাতুল কুবরা যদি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করতে পারে গো মা, আমি আর তুমি কেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারবো না? একটা সময় একটা মুহূর্তে বাজান, পয়গম্বর আরবি সাইয়্যিদ।